হ্যালো বন্ধুরা, আমি হচ্ছে উমা, আমি চলে এসেছি একটা নতুন video নিয়ে। সেটা হচ্ছে যে আমরা সবাই জানি যে সামনে সতেরো তারিখে হচ্ছে কি না বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমি আজকে এমন একটা জায়গায় যাব যেখানে হোলসেলে অত্যন্ত কম দামে তোমরা নিজেদের সামর্থ্য মতো ঘুড়ি কিনতে পাবে। নানান রকমের ঘুড়ি, ফ্যান্টাসি ঘুড়ি হোক, ময়ূরপঙ্খী ঘুড়ি হোক, পেটকাটা ঘুড়ি হোক, মানে যেরকম ঘুড়ির আর কি ইয়ে হয়, নাম হয় তার কোয়ালিটি হিসেবে। আর ভালো কোয়ালিটির ঘুড়িও তোমরা পেয়ে যাবে অত্যন্ত কম দামে। তো চলো দেখা হচ্ছে সেখানে গিয়েই যে কেমন কি ঘুড়ি, ঘুড়ি কত প্রাইস, এমনকি অ্যাড্রেসটা কোথায়, ঠিক তোমাদের সব কিছু জানাবো হচ্ছে সেখানে গিয়ে। চলো দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি শ্যামনগরে, এবার চলে যাই চলো ওই কাকার দোকানে। এবার কাকাই কিন্তু নিজের মুখে বলে দেবে যে কী কী ঘুড়ি না আছে কি। নমস্কার দাদা, আমরা এই দোকানে প্রথমবার এলাম, আমরা এসেছি শেওড়াফুলি থেকে। তো আমরা এখানে জানতে পেরেছি যে ঘুড়ির দাম অত্যন্তই কম, তাই তো? তাহলে আপনি বলুন এবার যে কোন কোন ঘুড়িগুলো কিরকম কি দাম পড়ছে।
এটা আর্জেল আছে দুশো টাকা সব আছে। এটা রকেট আছে তিনশো টাকা আছে। এটা রকেট আছে তিনশো কুড়ি টাকা।
আচ্ছা
এটা সাড়ে সাতাইশ আছে তিনশো টাকা। ময়ূরপঙ্খী আছে, এটা লাঠিয়ার আছে সাড়ে তিনশো টাকা। চিলা আছে তিনশো টাকা। এটা দেখতে সাড়ে পাঁচ পাঁচশো টাকা। এটা সাতশো টাকা।
আচ্ছা
পাঁচশো টাকা। ফেন্সি সাতাইশ সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, ঘুড়িগুলোর নাম কি আছে একটু বলে দিলে ভালো হয়।
এই তো সাড়ে সাতাইশ ঘড়ি আছে, ফ্যান্সি ঘড়ি।
আচ্ছা, ফ্যান্সি ঘুড়ি, আচ্ছা
এটা দেখতে আছে চালু, এটা ফ্যান্সি দেখতে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ছবি প্লাস্টিক আছে আড়াইশো টাকা,
এগুলো কত করে?
আড়াইশো টাকা সব।
আড়াইশো টাকা শ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে ঘুড়ির দাম অত্যন্তই কম। তো তোমরা যদি দাদার সাথে যোগাযোগ করতে চাও তাহলে একটু দাদার কাছ দিয়ে অ্যাড্রেসটা শুনে নাও যে কি করে তোমরা শেওড়াফুলি থেকেও কি হাওড়া থেকেও কি করে আসবে। আচ্ছা দাদা, আপনার দোকানে আসতে গেলে কোথা থেকে, মানে হাওড়া থেকে কিভাবে আসতে হবে একটু বলে দিন।
আপনাদের আছে ও বারো আছে তো বারো একশো তেইশ আছে বলে মেটিয়াবুরুজ কচ্ছি সড়ক,
আচ্ছা, তারপরে
তারপরে মেটিয়াবুরুজ কচ্ছি সড়ক আবার কচ্ছি সড়ক রোডই আছে তো।
মেট্রোর কাছে থেকে এলেই হয়ে যাবে, তাই তো? আচ্ছা, আর আপনার ফোন,
আফতাব আফতাবের নার্সিং পাশে।
আচ্ছা, আর আপনার দোকানের নাম একটু ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার দোকানের মধ্যে Halla kite আছে,
আর ফোন নাম্বারটা একটু বলে দিন,
nine seven four double four nine zero zero seven zero double four five zero seven eight four eight
আর একবার বলে দিন ফোন নাম্বারটা, আর একবার বলে দিন,
seven zero double four five zero seven eight four eight.
আর অ্যাড্রেসটা আর একবার বলে দিন যাতে সবাই বুঝতে পারে।
I একশো ছিয়াশি বাই ডি পাহাড়পুর road, Calcutta সাত লাখ।
চব্বিশ।
আচ্ছা, আমরা তো হাওড়া থেকে আর একভাবে আসতে পারি, হাওড়া থেকে বাস ধরে খিদিরপুর এলাম।
খিদিরপুরে মেলো মেটিয়ে বুড়ি আছে বলে কেচি সড়ক মেটিয়ে বুড়ি আছে।
আচ্ছা, মেটিয়া বুরুজ আসবো। আচ্ছা, কাচ্চি স্যার মেটিয়া বুরুজ এলেই বলে দেবে, তাই তো? আচ্ছা, এবার এবার এই ঘুড়িটা কিরকম কি প্রাইস একবার বলে দিন।
এটা একশো ষাট টাকা সব।
একশো ষাট টাকা শ। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে ঘুড়ির দামগুলো অত্যন্তই কম, মানে ওখানকার যে দাম বলছে তো ওখান থেকে এখানে কিন্তু ঘুড়িগুলো অত্যন্তই সস্তা। এই ঘুড়িগুলো কি একই প্রাইস সব?
এই একতেল একতেল গুড়ি আছে,
এক প্রাইস। আর এই ঘুড়িটার প্রাইসটা একবার বলে দিন।
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা একশো পিস, তাই তো? একশো পিস দুশো পঞ্চাশ টাকা, মানে ভাবতে পারছেন বন্ধুরা, যেখানে এখনকার দিনে দাঁড়িয়ে একশো পিস তিনশো চারশো পাঁচশোর উপরে ছাড়িয়ে যায়, সেখানে এখানে একশো পিস মাত্র দুশো পঞ্চাশ টাকা, তাই তো? একদম সত্যি তো? একদম সত্যি। আচ্ছা, এই ঘুড়িগুলো আর একবার দেখিয়ে দিন, কি কি ঘুড়ি আছে একটু নামগুলো বলে দিন আর কি কি দাম আছে।
এটা দেখতেল আছে পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা।
দেখতেন পাঁচশো টাকা। আচ্ছা,
এটা চিল গুড়ি আছে তিনশো টাকা,
চিল ঘুড়ি তিনশো টাকা। বন্ধুরা দেখুন, চিল ঘুড়ি মাত্র কটা পিস? একশো পিস, তাই তো?
একশো পিস
একশো পিস তিনশো টাকা। যেখানে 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 আজকেকার দিনে দাঁড়িয়ে একশো পিস কিন্তু পাঁচশো টাকার নিচে হয় না, সেখানে একশো পিস এখানে মাত্র তিনশো টাকা।
তিনশো।
তাহলে অবিশ্বাস্য দামে কিন্তু আপনারা এখানে এলে পেয়ে যাবেন। আচ্ছা, এই ঘুড়ির নাম কি আছে?
এটা লাড়িটা সাড়ে সাতাইশ, সাড়ে সাতাইশ গুড়ি আছে লাড়িদার আছে সাড়ে তিনশো।
নামটা কি বললেন? নাম লাদিদা। আচ্ছা, এরপরে কি ঘুড়ি আছে দেখিয়ে দিন।
এটা মোরপঙ্খী আছে তিনশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
ময়ূরপঙ্খী আছে, কত? একশো পিস কত? একশো তিনশো টাকা, তাই তো? তাহলে এটাও কিন্তু একই দাম, একশো পিস মাত্র তিনশো টাকা। আপনারা যদি চান যে এত কম দামে কিভাবে ঘুড়ি নেবেন, তাহলে দাদা কিন্তু অ্যাড্রেস বলে দিয়েছেন যে কিভাবে আসতে হবে, তাহলে যোগাযোগ করবেন দাদার সাথে। দোকানের নাম হচ্ছে হালি kite shop, তাই তো?
আল্লাহ কাছে
Halla kite shop. Phone নাম্বারটা একবার বলে দিন দাদা।
seven zero double four five zero seven eight four eight.
তা আপনার কাছে এসে অবশ্যই ভালো লাগলো, আমরা তো অনেক ঘুরে নিয়েইছি, আবার আসবো, ঠিক আছে? তো দেখা হবে আপনার সাথে আবার, টাটা। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর অবশ্যই যারা কিন্তু ভাবছো যে অত্যন্ত কম দামে ঘুড়ি কিনে নিজের পছন্দ মতো দামে বিক্রি করে প্রফিট করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমরা ওই কন্ট্যাক্ট নাম্বারে স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে বা ডিসক্রিপশন বক্সে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং কি সেখানকার অ্যাড্রেসও আমরা গুগল ম্যাপের লিঙ্কে দিয়ে দিয়েছি। তো যারা কিনতে চাও অত্যন্ত কম দামে ঘুড়ি কিনে ব্যবসা করতে চাও বা ভালো লাভ করতে চাও বিশ্বকর্মা পুজোর আগে, তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখো এবং তারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো। টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।